আজকের ভিডিওতে প্যান্ট সিস্টেম সালোয়ার এবং পালাজ্জো পাজামা কিভাবে আপনারা একই সিস্টেমে কাটিং করবেন সেই ভিডিওটি শেয়ার করব। যাদের প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করতে ঝামেলা মনে হয় তারা এই ভিডিওটি দেখতে পারেন, তাহলে আপনাদের কাছে প্যান্ট সিস্টেম সালোয়ারটি কাটিং করা একদমই সহজ মনে হবে এবং একই সিস্টেমে আপনারা পালাজ্জো পাজামাটিও কাটিং করতে পারবেন। তো আমি দেখুন পাজামাটি কাটিং করার জন্য এখানে কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাপড়টির চড়া রয়েছে এখানে আঠারো ইঞ্চি পরিমাণ। সবার প্রথমে উপর থেকে দুই ইঞ্চি থেকে মার্ক করে নিচ্ছি রাবার লাগানোর জন্য। তো দাগ দুটি আমরা এই যেভাবে করে মিলিয়ে দিচ্ছি। এখানে যে দুই ইঞ্চি আমরা মার্ক করেছি এই দুই ইঞ্চি আমাদের আর কোনো মাপে আসবে না। এই দুই ইঞ্চি বাদ দিয়ে তারপর আমাদেরকে লম্বার মাপটি নিয়ে নিতে হবে। আমরা এখন লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের পায়জামার লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি। তো আরও দুই ইঞ্চি পরিমাণ বড়া সেলাই করার জন্য বাড়িয়ে আমরা এখানে চল্লিশ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। সেমভাবে এই পাশেও চল্লিশ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো মার্ক করে দুটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি। আমরা বেল্টের জন্য যে দুই ইঞ্চি মার্ক করেছি তার নিচ থেকে এখন হাইয়ের জন্য মার্ক করে নিব। তো আমাদের হাই হচ্ছে পনেরো, তো পনেরো ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। সেমভাবে এই পাশেও পনেরো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। দুইটি পয়েন্ট এই যে এভাবে করে স্ট্রেট মিলিয়ে দিচ্ছি। হাইয়ের শেপটি দেওয়ার জন্য এখানে আড়াই ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। সেমভাবে উপরের সাইডেও আড়াই ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। দুটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিব। এখন হাইয়ের শেপটি দিয়ে নিচ্ছি। এখন দেখুন এখানে যে হাইয়ের মাপটি রয়েছে সেখানে ইঞ্চি টেপটিকে ধরে তারপর আমরা অর্ধেক একটি মার্ক করে নিব। অর্ধেক যে মার্কটি এসেছে সেই ইঞ্চি টেপটিকে অর্ধেকে ধরে তারপর আমরা নিচে এই যে এখানে মুহুরির অংশে আরও একটি মার্ক করে নিব। তো দেখুন দুইটি পয়েন্ট আমরা স্ট্রেট মিলিয়ে দিচ্ছি। এতক্ষণ আমরা যে মাপগুলো নিয়েছি সবগুলো মাপ একই রকমই থাকবে প্যান্ট সিস্টেম সালোয়ার এবং পালাজো পাজামার জন্য। শুধুমাত্র এখানে এসে মুহুরির অংশে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে লুজ বা ফিটিং মাপটি নিয়ে নেবেন। আমার এখানে পাজামার মুহুরির মাপটি অনেকটাই লুজ রাখবো। আমার এখানে পাজামার মুহুরি মাপ হচ্ছে তেরো ইঞ্চি, তো তেরোর অর্ধেক হচ্ছে সাড়ে ছয়। তো আমি এখানে মিডলে যে মার্কটি করেছি তার দুই পাশে সাড়ে ছয় ইঞ্চি করে মার্ক করে নিচ্ছি। আপনারা এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে আপনাদের মুহুরি মাপ যা নেবেন তার অর্ধেক করে মিডলে যে মার্কটি রয়েছে তার দুই পাশে আপনারা মার্ক করে নেবেন। তো দেখুন আমি এখানে মুহুরিটি নিয়েছি তেরো ইঞ্চি পরিমাণ, তো তেরোর অর্ধেক হচ্ছে সাড়ে ছয়। তো আমি মিডলে যে মার্কটি রয়েছে তার দুই পাশে সাড়ে ছয় ইঞ্চি করে মার্ক করে নিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তা আমি এখানে পয়েন্টগুলো মিলিয়ে দিয়েছি, দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পাশে যে কাপড়টি জয়েন রয়েছে সে কাপড়টি কেটে আলাদা করে নিচ্ছি। তো দেখুন আমাদের এখন সালোয়ারের চারটি পার্ট বের হয়েছে।
দুটি পার্ট করে আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়ে এখানে আমরা হাইয়ের যে অংশটি রয়েছে সেই অংশটি সেলাই করে নিব। এই যে দুটি কাপড় একসাথে ধরে তারপর হাইয়ের অংশটি সেলাই করে নিব। তো দেখুন এখানে সেলাই করে নিয়েছি। সালোয়ারের কাপড়টিকে মেলে নিচ্ছি। একটি কাপড়ের উপর আরেকটি কাপড় এই যেভাবে করে সেট করে রেখে তারপর সাইডগুলো সেলাই করে নিব। দুই পাশেই একই রকমভাবে সেলাই করে নিব। দেখুন সাইডগুলো সেলাই করে নিয়েছি। এখন মুহুরির অংশটি সেলাই করে নিব। এজন্য মুহুরির কাপড়টিকে সম্পূর্ণ মেলে নিয়ে তারপর চিকন করে প্রথমে একটি ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপর মোটা করে আরও একটি ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিব। তো দেখুন দুইটি মুহুরির অংশই সেলাই করে নিয়েছি। এখন এই যে পাশটি সেলাই করে নিব সাইডটি। তো দেখুন সাইডটিও সেলাই করে নিয়েছি। এরপর কোমরে রাবার লাগিয়ে নিব। তো রাবারের চওড়া নিয়েছি পঁচিশ ইঞ্চি পরিমাণ। তো রাবারটিকে যেভাবে করে ধরে সেলাই করে নিয়ে তারপর আমরা এই যেভাবে করে ডাবল ভাঁজ দিয়ে কোমরের পাশটি সেলাই করে নিব। তো দেখুন আমাদের সেলাইটি কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।